এবার তো ঈদে তুই বোনাস পেয়েছো, আমাকে মার্কেট করে দিবা না?
কয় লাখ?
এক লাখ, দুই লাখ, এক কোটি ষাট।
টাকা কি গাছে ধরে?
দশ টাকা তো গাছই আছে, ওই গাছ থেকে এনে দেন।
এই আমার আমি থাকলে তাহলে আমি নিয়েই আনতাম।
না
আরে সারাদিন টাকা টাকা করিস কেন? মারে ফেলবো, মারে ফেলবো তোকে, আজকে মেরে ফেলবো। ছাড় এটা।
কোটি কোটি টাকা উড়িয়ে শেষ করেছিস।
দুলা ভাই, আপনার লুঙ্গি টেনে ধরবো, তোর মাথা ফাটাবো।
ঈদ মোবারক, ঈদ মুবারক ভাই, ঈদ মুবারক। সালামি দেন ভাই। আমি ফকির।
আমি মিসকিন। নদীর পাড়ে বাড়ি, জঙ্গলের পাড়ে আমার বাড়ি।
দুইজনে কেনাকাটা করতে করতে আসছে, আজকে শুনবো দুজনের মধ্যে কাদের বাজেট কিরকম। হে, আপনার বাজেট কত?
দশ লাখ, বিশ লাখ।
বিশ লাখ? প্রতি ঈদে এরকম হয় নাকি? তাই নাকি? ভাই আপনার বাজেট কত?
আমি কিনবো না।
কেন ভাই? নাই।
না, কেনাকাটার ইচ্ছা নাই। পুরুষ মানানোর আবার ঈদ।
ভাই আপনি কিসে জব করেন?
কলেজের প্রফেসর।
আহা, তা তো মাসে তো লাখ লাখ টাকা বেতন পান, তারপরে নিজের জন্য কিছু কিনেন না, খালি লুঙ্গি। আর।
আমার কোনো চা পাওয়া নাই।